মানে বাংলাদেশে আমরা মোটামুটি সবাই চাকরি করব, অন্যের অধীনস্থ হয়ে অন্তরে কাজ করব, এটার একটা মেন্টালিটি আমাদের কাজ করে।
তখন থেকে আমি বুঝি, তখন তো আমার মানুষের কাজ, অন্যের কাজ করা আমার আসলেই ভালো লাগে না।
আচ্ছা,
তারপরেও বেকার ছিলাম, বাইরে গেলাম, আলহামদুলিল্লাহ যতটুকু পারি নিয়ে আসছি। বিদেশ মানে বন্দি একটা জীবন, নিজের দেশে যে স্বাধীনতা, চলাফেরা, কথাবার্তা এইরকম না। হয়তো টাকা আছে, মাস শেষে টাকা পাওয়া যায়, কিন্তু যে মানসিক যে শান্তি তৃপ্তি এটা হয় না ভাই।
আমার ইচ্ছা আছে যে বড় ধরনের একটা খামারি হবো, যে দেশের সবাই আমাকে চিনবে, এরকম একটা আশা ভরসা আছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার দুর্গাহাটা এলাকায়। আজকে একজন প্রবাসী উদ্যোক্তার গল্প আপনাদের সামনে তুলে ধরব। প্রবাসী উদ্যোক্তা ফারুক ভাই বিগত ছয় বছর সৌদি আরবে ছিলেন। প্রবাস থেকে দেশে এসে agriculture সেক্টরে নিজেকে কর্মমুখী করে সেখান থেকে নিজের কর্মসংস্থান তৈরি করার সুযোগ সৃষ্টি করেছেন। আর সেই কাজটি তিনি একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছেন। সচরাচর এই এলাকার কৃষকরা বিভিন্ন ফসল চাষাবাদ করলেও তিনি সেই ধরনের চাষ না করে ঘাস চাষটা নিজের কর্মসংস্থানের একটি মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। তার এখানে এখন প্রায় পাঁচ ছয় প্রজাতির ঘাস চাষ হচ্ছে। আমার পিছনে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। বাংলাদেশে এখন খামারিরা চাষ করতেছেন এবং আপনারা অনেকেই জানেন এসব ঘাস সম্পর্কে। এরপরেও আজকে তার এখানে কি কি ঘাস রয়েছে, প্রবাস থেকে দেশে এসে কেন এই ধরনের কৃষিকাজের সাথে সম্পৃক্ত হলেন, প্রবাস জীবন কেমন ছিল, বাংলাদেশে এসে এসব কাজ কেমন লাগতেছে, সব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ফারুক ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছিলেন?
এই তো ঘাস কাটতেছি ভাই।
ঘাস কাটা হচ্ছে?
জি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অর্ডার আছে, অর্ডারের জন্য ঘাস কাটতেছি।
অর্ডারের জন্য ঘাস কাটতেছেন।
জি ভাই,
আপনাদের এলাকায় আসলাম তো অনেক কিছু তো জানার আগ্রহ নিয়ে আসা আর কি। এই এলাকার তো বাসিন্দা না?
জি ভাই,
এই ঘাস চাষের সাথে জড়িত কত বছর আগে? এবং আমি যতটুকু এলাকায় তথ্য পেয়েছি যে আপনি প্রবাসেও ছিলেন।
জি ভাই, জি আমি প্রবাসে ছিলাম ছয় বছর, তারপর থেকে এই ঘাস চাষ করতেছি, পাশাপাশি গরু ছাগল আছে।
প্রবাসে থাকলেন, দেশে এসে কৃষির সাথে জড়িত কেন?
জি ভাই, দেশের কাজ আসলে কৃষি কাজ হলেও নিজের একটা আত্মতৃপ্তি আছে। আর তারপরে আলহামদুলিল্লাহ বাইরে তো আর নিজের স্বাধীনতা ওইভাবে নাই, যারা প্রবাসে থাকে তারা সঠিকটা বোঝে। যার কারণে আমি আসলাম, আসে দেশে এই কাজগুলো ধরলাম, কৃষিকাজের সাথে জড়িত হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, যদিও কষ্ট হয় তারপরেও নিজেকে ভালো লাগে।
আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা আমাদের দেশের জন্য।
জি
পরিবারকে রেখে যেহেতু বাইরে থাকা, সেই অনুভূতিটা একটু যদি বলতেন।
জি, খুব কষ্টকর
আসলে
সময়গুলো খুব কষ্টে কাটতো, যদিও কাজের সময় এতটা ইয়ে হতো না, কিন্তু কাজের অবসরে গেলেই দেশের কথা মনে হতো, পরিবারের কথা মনে হতো। বিদেশ মানে বন্দি একটা জীবন, মানসিকভাবে যে কষ্টটা, কাজের পরিশ্রম বা এই কষ্টটা তেমন কষ্ট না যে আমি বাইরে আসি, নিজের দেশে যে স্বাধীনতা, চলাফেরা, কথাবার্তা এইরকম না। যার কারণে বিদেশ হয়তো টাকা আছে, মাস শেষে টাকা পাওয়া যায়, কিন্তু যে মানসিক যে শান্তি তৃপ্তি এটা হয় না ভাই। তারপরেও আলহামদুলিল্লাহ ছয় বছর থাকছি, আসার পর থেকে যে কৃষিকাজে জড়ে গেছি, গরু ছাগল আর এই যে ঘাস চাষ। বাইরে থেকে অনেকে প্ল্যান করে দেশে যে কি করব, খামার করব না কৃষিকাজ করব না ব্যবসা করব, সবারই একটা স্বপ্ন থাকে যে ভালো একটা ইনকাম করে দেশে গিয়ে ভালো কিছু করার।
আপনার স্বপ্ন কি ছিল?
আমার স্বপ্ন ছিল যে আমি নিজের কাজটা করি। আসলে সত্য কথা কি, আমার যখন থেকে আমি বুঝি তখন থেকে আমার মানুষের কাজ, অন্যের কাজ করা আমার আসলে ভালো লাগে না।
আচ্ছা,
তারপরেও বেকার ছিলাম, বাইরে গেলাম, আলহামদুলিল্লাহ যতটুকু পারি নিয়ে আসছি। নিয়ে আসে ওই যে আগেকার যে স্বপ্নটা, নিজের কাজ আমি নিজে করব।
পারিবারিকভাবে আগে থেকে কি কৃষিকাজ হতো?
পারিবারিকভাবে আমার বাবা কৃষিকাজ করতো, হ্যাঁ, সেই সূত্র ধরে কৃষিকাজ মোটামুটি সবগুলো জানা। লেখাপড়ার পাশাপাশি বাবাকে সহযোগিতা করতাম। এখন আলহামদুলিল্লাহ আসি, বাবার সাথে আসি, কৃষিকাজের সাথে আসি, কাজ করতেছি।
এই এলাকায় আসার সময় দেখলাম যে অনেক ফসলের চাষ হয়, বিশেষ করে ধান, রবি মৌসুমে সব ফসলের চাষ হচ্ছে, কিন্তু আপনি সেসব না করে ঘাস চাষটা কেন কেন বেছে নিলেন?
জি ভাই, জি জি, সব ধরনের ফসল এই এলাকায় চাষ করা হয়। ঘাস চাষটা আসলে ওই সব ফসল আর ঘাস এটা আলাদা একটা। এ আমি মরিচ লাগাইছি এবার, মরিচে যে পরিশ্রম, যে কিন্তু ঘাসে এতটা পরিশ্রম নেই। প্লাস ঘাসের কারণে আমার দেখা যাচ্ছে যে খামারে যে গরু ছাগল, এই কাঁচা ঘাসের চাহিদাটা পূরণ হচ্ছে খুব সহজেই।
হুম হুম আচ্ছা,
এখন তো উন্নত জাতের যে ঘাসগুলো, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, খুব দ্রুত বাড়ে। আর এই ঘাসগুলো চাষ করলে দেখা যাচ্ছে যে আমার অন্যান্য ফসলের চাইতে মানে অধিক লাভবান হতে পারতেছি।
কতটুকু ঘাস লাগিয়েছেন?
আমার চার বিঘা জমিতে ঘাস আছে ভাই।
চার বিঘায়। কি কি জাতের ঘাস হচ্ছে?
জি, স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, অজানা হাইব্রিড, হোয়াইট জার্মান, রেড পাকচং, অস্ট্রেলিয়ান, যেটা মোটামুটি পাঁচ ছয় প্রকার জাতের ঘাস।
এতগুলো জাত লাগা আলাদা আলাদা করে কেন?
আলাদা আলাদা করে বলতে এক একটা একক রকম সিস্টেম, যেটা মানে অজানা বা হোয়াইট জার্মান, এই এই দুটো ঘাস আপনি নিচু জমিতে লাগাতে পারবেন। যে আপনার জমিতে মানে কিচ্ছু হয় না, পানি জমে থাকে, এই জমিতে আপনি ঘাসটা চাষ করতে পারবেন। পড়ে থাকে এইরকম জমিতে আপনি অজানা হোয়াইট জার্মান ঘাসটা চাষ করতে পারবেন।
আচ্ছা,
আর উঁচু জমিতে আপনি Zara one, Indonesian smart Napier চাষ করতে পারবেন, অস্ট্রেলিয়ান লাল নেপিয়ার চাষ করতে পারবেন। জারা ওয়ান আর স্মার্ট নেপিয়ার মধ্যে একটু ডিফারেন্স আছে। জারা ওয়ানটা খুব দ্রুত বাড়ে, আর ইন্দোনেশিয়ান স্মার্ট স্লো বাড়লেও এর পুষ্টিমানটা বেশি, ভালো পুষ্টি, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট পুষ্টিমান।
সব ঘাসের তো পুষ্টিমান আলাদা আলাদা রয়েছে, তাই না?
আলাদা আলাদা, জি জি জি।
ঘাস চাষটা কি নিজের জন্য করেছেন না ব্যবসায়িক কোনো চিন্তাভাবনা রয়েছে?
নিজের জন্য করছি, পাশাপাশি ব্যবসায়িক চিন্তা ভাবনাও আছে।
ব্যবসা হচ্ছে কি ঘাস বিক্রি করেন না চারা বিক্রি, কাটিং বিক্রি করেন?
জি আলহামদুলিল্লাহ চলতেছে। কাটিং বিক্রি করি। জি।
এর আগে তো এরকম আমাদের মতো হয়তো নিউজ চ্যানেলে কোনো ভিডিও প্রোগ্রাম যায়নি, তাহলে বিক্রিটা কিভাবে হয়, কিভাবে আপনি কাস্টমারদের কাছে আপনার মেসেজটা পাঠায় দেন?
না না না, আমি ওই অনলাইন ফেসবুকের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমি পৌঁছে দিই এখানে।
চমৎকার, এখানেও কিন্তু পরিশ্রম রয়েছে।
জি ভাই, ওই জায়গায় ওই জায়গায় সময় দিতে হয়, প্রচুর সময় দিতে হয়। আর পাশাপাশি আমার কাজগুলো আমি চেষ্টা করি আমি নিজের হাতে বেশি করার, যদিও কাজের লোক নিয়ে কাজ করি, কিন্তু আমি ওই যে কাটিংগুলো যাতে পরিপক্ক সুন্দর ভালো কাটিংগুলো দেই, এইদিকে আমি পর্যাপ্ত খেয়াল রাখি যাতে আমার কাছে কাটিং নিয়ে কেউ প্রতারিত না হয়।
যেহেতু আপনি ঘাস লাগিয়েছেন, এখানে তো স্মার্ট নেপিয়ার সহ আরো কয়েক প্রজাতির ঘাস রয়েছে, চারাগুলো কোন কাটিংটা আপনি কাস্টমারদের জন্য রেডি করেন এবং বিক্রি করেন একটু?
জি জি আমি এই রকম একদম পরিপক্ক কাটিং, আমার যে কাটিংগুলো হবে শতভাগ পরিপক্ক, শিকড় গজানো মোটা কাটিং, এইরকম কাটিংগুলোই হবে।
আচ্ছা, এটা লাগাতে হয় কিভাবে?
পাঁচটা থেকে সাতটা গিট দিয়েই মাটির নিচে শুয়াই দিলেই হবে, দেড় থেকে দুই ফুট পর পর।
হ্যাঁ, যে কোনো মাটিতেই হবে?
যে কোনো মাটিতে হবে, তবে নিচু জমিতে হবে না, মানে পানি জমে থাকে এমন জমিতে হবে না, উঁচু জমি শুকনো জমিতে হবে, সেচের ব্যবস্থা থাকতে হবে।
উঁচু জমি লাগে। জমিটা চাষ করতে হবে কীরকমভাবে?
জি, চাষ দিতে হবে আপনার দু থেকে তিনটা চাষ দিতে হবে, মই দিয়ে সমান করে দিয়ে তারপরে আপনি একটা করে কাটিং মাটির নিচে দেড় থেকে দুই ইঞ্চি মাটির নিচে শুয়াই দেবেন।
দূরত্বটা কেমন হবে?
দূরত্ব দেড় থেকে দুই ফুট, সারি থেকে সারি বারো ইঞ্চি এক ফুট।
এই যে আপনার এখানে লাগিয়েছেন, এগুলো তো অনেক ঝোপালো হয়েছে, এটার বয়স কেমন হয়েছে?
জি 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 আমার এটা বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস।
জি, দেড় মাসের মধ্যেই খাওয়ানো উপযোগী উপযোগী হয়ে যায়, খাওয়ানো যায়।
খাওয়ানোর উপযোগী হয় কতদিনে? একবার লাগালে কতদিন পর্যন্ত সংগ্রহ করা যায়?
একবার লাগালে পাঁচ থেকে সাত বছর এই ঘাসটা কাটা যায়।
মাশাআল্লাহ, এক জমিতেই।
হ্যাঁ, শুধু আপনার পরিচর্যা সঠিকভাবে পরিচর্যা করতে হবে, কাটার টাইমে খেয়াল রাখতে হবে, বর্ষার টাইমে খেয়াল রাখতে হবে, বর্ষার টাইমে একটু উঁচু করে কাটতে হবে, যদি নিচু করে কাটেন ওই মুতাটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
প্রত্যেকবার কাটার সময় আপনি সঠিকভাবে নিড়ানি নিড়ানি দিয়ে সেচ দিতে হবে, সেচ দেওয়ার পরে সার দিতে হবে। শতাংশ প্রতি half K G D A P, half K G urea দিলে হবে। চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে গোবর সার দেওয়ার জন্য।
তো আরও তো ঘাস রয়েছে, চলেন অন্য ঘাসগুলো একটু দর্শকদের দেখাই।
জি, ওই সাইডে দেখালাম স্মার্ট নেপিয়ার, এটা আমার জারা ওয়ান হাইব্রিড ঘাস।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো অনেক উঁচু লম্বা হয়েছে,
জি ভাই, এটা দশ থেকে পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়। আর এই যে কাটিংগুলো দেখেন কত সুন্দর, একদম পরিপক্ক, আখের মতো মোটা হয়েছে।
একটু আখের মতো মোটা মোটা।
এই কাটিংগুলো আশা করা যায় নাইনটি নাইন পার্সেন্ট জার্মিনেশন হবে।
এটা কতদিন বয়স হয়েছে আপনার এটা?
এটা আমার পাঁচ মাস প্লাস হয়ে গেছে। আর এই কাটিংগুলো আমি দিই, চেষ্টা করি খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের কাটিং দেওয়ার জন্য।
মাস
জি, এখানে আমার এক বিঘার মতো এই জারা ওয়ান আছে আমার।
এক বিঘা না? এগুলো মনে হয় দেশীয় ঘাস,
জি, এগুলা দেশীয় ঘাস, এগুলা যে সাধারণ ঘাসগুলো। জি জি, এই সাইডে আমি ঘাস কাটছি।
ঘাসটা কাটছেন,
জমিটা বাসা থেকে অনেক দূরে তো।
এটা তো দেখলাম মাশাআল্লাহ সুন্দর হয়েছে। অন্যান্য ঘাসগুলো এরকম ভালো হয়েছে।
জি ভাই, জি, সবগুলো ঘাস এরকম ভালো আছে,
অন্যান্য ঘাসও তো এই এলাকায় চাষ হয়, সেগুলোর তুলনায় এই যে নতুন জাতগুলো আপনি এলাকায় নিয়ে আসছেন, এগুলো ফলন কেমন?
তার চাইতে দ্বিগুণ। দেখা যাচ্ছে যে অন্য সাধারণ যে নেপিয়ারগুলো আছে দুই মাস দুই মাস প্লাস সময় লাগে, আর এটা এক মাস এক মাস দশ দিনে আপনি জারা ওয়ান ঘাস কাটতে পারতেছেন, ফলনও বেশি, গরু ছাগল খায়ও ভালো, দ্রুত আপনি অল্পের মধ্যে অনেক ফসল পাচ্ছেন, যেটা অন্য অন্য সাধারণ নেপিয়ারে নাই। আমি চেষ্টা করতেছি আমাদের এলাকাতেও আমি খামারিদের সাথে কথা বলে তাদেরকেও কাটিং দিচ্ছি, অনেকে ফিরিয়ে দিচ্ছি, তারাও এই ঘাসগুলো চাষ করে এই ঘাসের রেজাল্টটা দেখুক, ভালো একটা ফসল পাক, এই চেষ্টা করতেছি আমি।
আপনার কাছে কি মনে হয় ঘাস চাষ গবাদি পশু পালনের জন্য কতটা গুরুত্বপূর্ণ বিষয়?
সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ঘাস চাষ। ঘাস ছাড়া গবাদি পশু সেক্টরে টিকে থাকা কঠিন, এখন খাদ্যের যে দাম, ঘাস চাষের কোনো বিকল্প নাই।
আচ্ছা, ওভারঅল সারা বছর জুড়ে চাষ করা যায় এমন জাতগুলো সম্পর্কে একটু বলতেন।
জি জি জি, জারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, অস্ট্রেলিয়ান লাল নেপিয়ার সারা বছর চাষ করা যায়। একবার লাগালে পাঁচ থেকে সাত বছর আপনি ঘাস পাবেন যদি সঠিক পরিচর্যা করেন।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আমাদের এই ভিডিওগুলো দেখে, যেহেতু আপনি প্রবাসীও ছিলেন, দেশের অনেক উদ্যোক্তারাই ঘাস চাষ করতে চায়, খামার করে এই ঘাস চাষ করে নিজের খামারে গবাদি পশুকে খাওয়াতে চাচ্ছে।
জি জি
অনেকে আবার এখানে কর্মসংস্থানও তৈরি করেছে, যেমনটা আপনার ক্ষেত্রে হয়েছে।
জি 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 তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি বাইরে আসেন, পাশাপাশি দেশে আসার পূর্বেই একটা প্ল্যান করেন।
তাদের উদ্দেশ্যে কি বলা থাকবে?
যদি কৃষিকাজে আগে থেকে অভিজ্ঞতা থাকে, চেষ্টা করেন যে কৃষিকাজটা যাতে করা যায়। খামার সেক্টর আলহামদুলিল্লাহ ভালো একটা সেক্টর, যদি পরিশ্রম করা যায় ব্যর্থতার কিছু নাই। খামার সেক্টর পূর্বে আপনার এই ঘাস চাষ করতে হবে ভাই, যদি ঘাস থাকে পর্যাপ্ত পরিমাণে আপনি ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ, আশা করা যায়।
আপনি ঘাস চাষ করে কাটিং বিক্রি করে নিজে কতটা ভালো রয়েছে?
আমার এই সেক্টর থেকে সর্বোচ্চ ভালো আছে আলহামদুলিল্লাহ। হয়তো কোটি কোটি টাকা ইনকাম করতে পারতেছে না, আল্লাহ ভালো চালাচ্ছে, ভালো চলতেছি, আশা আছে, ইচ্ছা আছে বড় কিছু করার। হ্যাঁ,
আগামীতে কি করতে চান এই ঘাস চাষ বা গবাদি পশু পালন নিয়ে?
আমার ইচ্ছা আছে যে বড় ধরনের একটা খামারি হবো, যে দেশের সবাই আমাকে চিনবে, এরকম একটা আশা ভরসা আছে।
সর্বোপরি দেশের তরুণ শিক্ষিত উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি শিক্ষিত উদ্যোক্তাদের বলতে চাই যে মানে বাংলাদেশে আমরা মোটামুটি সবাই চাকরি করব, অন্যের অধীনস্থ হয়ে অন্তরে কাজ করব, এটার একটা মেন্টালিটি আমাদের কাজ করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, ওইদিকে না ঝুঁকে যদি আপনি নিজে কিছু করেন, আর নিজের কাজটা মজা আছে, চাপ নাই, কষ্ট হলেও নিজের কাজে মজা আছে, নিজে উদ্যোক্তা হয়ে নিজের কাজটা নিজে করা ভালো। আপনার পিছনে আরো দশটা লোক আপনি কাজ করান, তখন দেখবেন যে মজাটাই আলাদা। অন্যের পিছনে কাজ না করে আমার পিছনে যদি দশজন কাজ করে, আমি যদি দশটা লোক কাজে লাগাইতে পারি, তাতে দেখা যাচ্ছে যে আমার জন্য অনেক ভালো, মানে ভালো লাগে, দশটা লোক আমার কাজ করলো, তাদের দোয়া থাকলো, এই আর কি। আমি তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা উদ্যোক্তা হন, নিজে কিছু করেন।
যাই হোক ফারুক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এই এলাকায় আসছিলাম, আপনার সাথে দেখা হয়ে গেল।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
যাই হোক, আপনার ঘাস চাষ আগামীতে আরও বড় রূপ ধারণ করবে এবং কৃষি সেক্টরে যে স্বপ্ন দেখতেছেন সেটি বাস্তবায়ন হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
জি, দোয়া করবেন। জি জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনাকে ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন।
দর্শক বন্ধুরা, এতক্ষণ থেকে কথা বলছিলাম উদ্যোক্তা ফারুক ভাইয়ের সাথে। তিনি এই ঘাস চাষ করে নিজের কর্মসংস্থান তৈরি করেছেন। এখানে বিভিন্ন প্রজাতির ঘাস চাষ হচ্ছে। আমরা এখন যে ক্ষেতে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে জারা ঘাস। এটির ফলনও বাংলাদেশে ভালো এবং সারা বছর জুড়ে এই ঘাসটা চাষ করা যায় এবং এটি বর্তমান খামারিদের কাছে বেশ সমাদৃত একটি ঘাস। এই সময় রবি মৌসুম অর্থাৎ শীতকাল, এই সময় কিন্তু এই ঘাসের চাষের উপযুক্ত সময় এবং এখনই চারা লাগানো উপযুক্ত সময় হয়েছে, যার কারণে দেশে অনেক উদ্যোক্তারা এখন ঘাস চাষে আগ্রহী হচ্ছে। তো আমরা মনে করি যারা গবাদি পশু লালন পালন করেন তারা সঠিক জায়গা থেকে সঠিক কাটিং সংগ্রহ করে ঘাস চাষ করলে অবশ্যই ঘাস চাষ থেকে উপকৃত হওয়া সম্ভব এবং এর একটি বৃহৎ বাণিজ্যিক সেক্টরে পরিণত হয়েছে, অকল্পনীয় একটি বিষয়। দর্শক, এই ছিল ফারুক ভাইয়ের ঘাস চাষ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।